আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় পার্টির সাথে বিএনপির কি ঘটেছিল, এতদিন পর এসে জাতীয় পার্টি এসব কি বলছে? আওয়ামী লীগ বিএনপি কেউ কথা রাখেনি, জাতীয় পার্টির মহাসচিব চূর্ণ কথা বলেছেন। দর্শক, এই বক্তব্যটা গুরুত্বের সাথে বিশ্লেষণ করা দরকার, কারণ কোনো একটা অন্যায়কে ধামাচাপা দেওয়ার জন্যে, অন্যায়কে বৈধতা দেওয়ার জন্যে, নিজেদের ক্ষুদ্র স্বার্থকে এস্টাবলিশ করার জন্যে নানান বয়ান ক্রিয়েট করা হয় এবং নানান যুক্তি উপস্থাপন করা হয়, অনেক ক্রিয়েটিভ যুক্তি দেওয়া হয়। এবং আওয়ামী লীগও দেখবেন নিজেদের অন্যায়, নিজেদের দুর্নীতি, নিজেদের ব্যর্থতা ঢাকার জন্যে নানান কুযুক্তি উপস্থাপন করে। সেরকমই একটা কুযুক্তি উপস্থাপন করেছেন বিএনপির সাথে রিলেট করে জাতীয় পার্টির মহাসচিব। এই চালাকির জবাব দেওয়া দরকার। দেখবেন যে বিভিন্ন টকশোতে, একসময় আমরা যখন টকশো করতাম, আওয়ামী লীগের বড় বড় নেতারা আমাদের সাথে বলতেন এবং আমরা জবাব দিয়েছি, যখন তাদের দুর্নীতি, অব্যবস্থাপনা, তাদের ইন্টারনাল ক্লাস নানান বিষয়ে আমরা সমালোচনা করতাম, তখন বলতো যে বিএনপির সময় কি হয়েছে, বিএনপির সময় এই পরিমাণ দুর্নীতি হয়েছে, সেই টিআইবির রিপোর্ট, এখন টিআইবিকে দালাল বলছে, এখন আবার সেই টিআইবির রিপোর্ট ধরেই বলতো বিএনপি এই অন্যায় করেছে, সেই অন্যায় করেছে, ইত্যাদি ইত্যাদি। মানে আওয়ামী লীগের কোনো অপকর্মের কথা বললে তারা সেই নূহ নবীর আমলের বিএনপির কথা সাপোজ উদাহরণ তুলে আনতো। এর মানে নিজেদের অপকর্মের কোনো জবাব দিতে পারে না, অতীতে হয়েছে সেরকম বিভিন্ন বিষয় টেনে। এর মানে কি বিএনপির সময় এই অন্যায় হয়েছে, এখন কি তারা এটা করতে পারবে, বৈধ? মানে এগুলো হচ্ছে একটা কুযুক্তি। দেখেন, আওয়ামী লীগ ভোটাধিকার হরণ করেছে, গণতন্ত্রকে সংকুচিত করেছে, বিরোধী দল বা সাধারণ জনগণের উপর জুলুম করেছে, করছে, চালিয়ে যাচ্ছে, এটা গরম কথা। দুর্নীতি করছে, সিন্ডিকেট, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না, গ্যাস সরবরাহ করতে পারছে না যথাযথভাবে, ডলার ক্রাইসিস, নানান কিছু। কিন্তু এই ব্যর্থতা ঢাকার জন্য যদি সেই বিএনপির আমলে কি হয়েছিল সেটা টেনে আনা হয়, এটা কি ব্যর্থতার কোনো সমাধান? কেন টেনে আনা হয়? এর মানে এই অপকর্মকে বৈধতা দেওয়ার একটা যুক্তি এটা। এখন আওয়ামী লীগ কি কথা রাখেনি, এটা হচ্ছে ইনস্ট্যান্ট সলিউশন, এটা নিয়ে কাজ করতে হবে। তা বিএনপি সেই দুই হাজার ছয় সালের আগে কি করেছিল সেটা তো এখন প্রাসঙ্গিকই না। বিএনপি যদি তখনকার অন্যায় করেও থাকে, সেটা এই মুহূর্তে তো প্রাসঙ্গিক না, এটা এই মুহূর্তে এটা টেনে আনা হবে কেন? আর সেটা দুইটা এক নয়, দুইটার মধ্যে কোয়ালিটিগত পার্থক্য রয়েছে। তো এই বিষয়টা টেনে মূলত জাতীয় পার্টি তাদের যে ঝুটা খাওয়ার যে নীতি সেটাকে বৈধতা দেওয়ার চেষ্টা করছে। আওয়ামী লীগ বিএনপি কেউ কথা রাখেনি, আওয়ামী লীগ কথা রাখেনি জাতীয় পার্টির সাথে বা আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগের তো শেষ নাই, কিন্তু বিএনপি কি করেছে? জাতীয় পার্টিকে বিএনপি কি কথা দিয়েছিল আর কি কথা রাখেনি, এসব কথা তো বললে হবে না। সুষ্ঠু নির্বাচনের কথা বিএনপি কথা রেখেছে। বিএনপি উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের দাবি মেনে নিয়েছে, সংসদে দাবি পাশ করেছে, তা বিএনপি কথা রাখেনি কে বলেছে? বিএনপি যদি চাইতো সেই ছিয়ানব্বই সাল থেকেই পনেরো ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমেই চাইলে, আওয়ামী লীগ যেভাবে পাঁচ জানুয়ারি নির্বাচন থেকে আজকে চব্বিশ সাল পর্যন্ত চলে এসেছে, বিএনপি চাইলে পারত, কিন্তু বিএনপি তো সেরকম করেনি, দাবি মেনে নিয়েছে। আবার আট সালে বিএনপি নির্বাচনে এসেছে, তারা বিরোধী দল হিসেবে ভূমিকা পালন করেছে। কি করেছে, কি অন্যায় করেছে? হ্যাঁ, তত্ত্বাবধায়ক সরকার বা এগুলো ডিস্টর্ট করার কোনো চেষ্টা কিছুটা ছিল, কিন্তু সেটা তো বাস্তবে রূপ লাভ করেনি। অতএব বিএনপি কথা রাখেনি আর আওয়ামী লীগ কথা রাখেনি, এই দুইটা কশ্চিন কালও এক নয়। তো এই দুইটা এক করে দেখানো হচ্ছে জাতীয় পার্টি আরেক চালাকি। তাদের নিজেদের অপকর্ম, এই সরকারের দালাল যেহেতু গৃহপালিত বিরোধী দল, তাদের অপকর্মগুলো ধামাচাপা দেওয়ার একটা কৌশল ছাড়া আর কিছুই নয়। জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেছেন, আওয়ামী লীগ বিএনপি তেত্রিশ চৌত্রিশ বছর দেশ শাসন করেছে, কিন্তু তারা কেউ কথা রাখেনি, তারা দলীয় সংকীর্ণতার ঊর্ধ্বে উঠতে পারেনি। তাদের এরশাদ সাহেবও তো আট বছর দেশ চালিয়েছিল, তিনি কি করেছেন? আওয়ামী লীগ বিএনপির চাইতে ভালো কিছু করেছেন? অনেক খারাপ করেছেন। এই যে আওয়ামী লীগ এখন যা করছে তার চাইতেও খারাপ করেছেন এরশাদ সাহেব। আপনি বলবেন যে উপজেলা পরিষদ রাস্তাঘাট উন্নয়ন অমুক তমুক করেছিল এরশাদ, তার চাইতে উন্নয়ন আওয়ামী লীগ বেশি করেছে। অতএব শুধু উন্নয়ন দিয়ে জনগণ ভোট দেয় না। তা আওয়ামী লীগ বিএনপি কথা রাখেনি আর জাতীয় পার্টি কথা রেখেছিল, এর মানে কি তারা বিকল্প? এইসব ভাওতাবাজি কথাবার্তা জনগণ বিশ্বাস করে না। বাস্তব কথা হচ্ছে জাতীয় পার্টি কিছুই না, জাতীয় পার্টি হচ্ছে ঝুটা পার্টি। আওয়ামী লীগ বিএনপি এই দুইটাই হচ্ছে একে অপরের বিকল্প। জনগণ এই দুই দলকেই ঘুরে ফিরে পছন্দ করে। জাতীয় পার্টিকে যতটুকু করতো এখন মোটেও নয়। তাদের বিশ্বাসঘাতকতার কারণে তাদের এই ধরনের বক্তব্য সন্দেহের চোখে দেখতে হবে। মুজিবুল হক চুন্নু বলেন, নির্বাচন সুষ্ঠু হলে জাতীয় পার্টি আরও পনেরো বিশটা আসন বেশি পেত। এই বক্তব্যের জবাব দেওয়া প্রয়োজন। এর জবাবে আমরা বলবো, নির্বাচন সুষ্ঠু হলে জাতীয় পার্টি একটা আসনও পেত না। আওয়ামী লীগ এগারোটা আসনে জিতিয়েছে বলে তারা এগারোটা আসন পেয়েছে, তাদের সুক্রিয়া করা দরকার। Jatiya Party should be grateful to Awami League. Awami League দিয়েছে বলে পেয়েছে, না দিলে কিছুতেই তারা পেত না। অতএব নির্বাচন সুষ্ঠু হলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বারবার সকাল সন্ধ্যা এক এক কথা বলে নাটক করে সার্কাস করে জাতীয় পার্টি নিজেদেরকে এমন একটা স্থানে নিয়ে গিয়েছে, তারা এমপি হওয়া তো দূরের কথা, তারা উপজেলা পরিষদের চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কিচ্ছু হতে পারবে না। এই যে রংপুরের সিটি কর্পোরেশনের মেয়র তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে জয়লাভ করেছিলেন বিপুল ভোটে। সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি জামাত সবাই যদি নির্বাচনে থাকে কিছুতেই তিনি জয়লাভ করতে পারবেন না, তিনি থার্ডও হতে পারবেন না। রংপুর সিটি কর্পোরেশন নির্বাচনে ফেয়ার ইলেকশন হলে মেয়র হবে বিএনপির, সেকেন্ড হবে জামাত যদি আলাদাভাবে নির্বাচন করবে, থার্ড হবে আওয়ামী লীগ, ফোর্থ হবে চরমোনাই, জাতীয় পার্টি ফিফথ হবে। এই হচ্ছে বাস্তবতা। অতএব আরো পনেরো বিশটা আসন বেশি, এইসব চাপাবাজি জনগণ বিশ্বাস করে না। এভাবে জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে নতুন নতুন বয়ান সামনে এনে অযোগ্য অপ্রাসঙ্গিক দল জাতীয় পার্টিকে প্রাসঙ্গিক রাখার চেষ্টা করা হচ্ছে। এই সব কথায় কান দেওয়া যাবে না, এগুলোর প্রতিবাদ করতে হবে। আমরা জাতীয় পার্টির রাজনীতির শেষ পাঁচ বছর দেখতে চাই, কেন অযোগ্য? রাজনীতির একটা মূল নীতি, যদিও কথাটা কার্ল মার্কসের, সার্ভাইভাল ফর the fittest, যোগ্যরাই টিকে থাকবে। কিন্তু আওয়ামী লীগ অযোগ্যদেরকে বিভিন্নভাবে টিকিয়ে রেখেছে। আওয়ামী লীগ তারা বলেছে এবার যে আসলে যোগ্যতার চাইতে জাতীয় পার্টি অনেক বেশি পেয়েছে, অতএব তাদেরকে যোগ্যতার চাইতে বেশি দেয়া যাবে না। আওয়ামী লীগের বিপক্ষে প্রতিবাদ করার মতো ক্ষমতা আমাদের নাই, সমান সমান না হলে প্রতিবাদ করা যায় না। এই সত্য কথাটা বলেছেন, সমান সমান না হলে প্রতিবাদ করা যায় না। তাহলে আপনারা নিজেদেরকে বিরোধী দল দাবি করেন কিভাবে? বিরোধী দলের সঙ্গে আমি বারবার বলছি, সরকার দলের ক্ষমতাকে চ্যালেঞ্জ করার মতো সক্ষমতা না থাকলে সে বিরোধী দল হতে পারে না। তা আপনারা সমান সমান না আওয়ামী লীগের অন্যায়ের প্রতিবাদ করতে পারেন না, আপনারা বলছেন বিরোধী দল, আবার সে আওয়ামী লীগের সাথে সমঝোতা করে আওয়ামী লীগের অন্যায়ের প্রতিবাদ কেন করবেন? আওয়ামী লীগের সাথে ছাব্বিশ আসনে সমঝোতা করে এগারো আসন জিতেছে, তাহলে কোন নৈতিকতায় আওয়ামী লীগের অন্যায় সমালোচনা করবেন? আওয়ামী লীগ আর জাতীয় পার্টিকে আলাদা আলাদা হয় কোন যুক্তিতে? একই জিনিস, আলাদা হওয়ার প্রশ্নই আসে না। তো এইসব কথাবার্তা কি বলছেন? তিনি বলেন শুধু এবারে নির্বাচন না, দেশ স্বাধীনের পর অনুষ্ঠিত বারোটি নির্বাচনেই প্রশ্নবিদ্ধ। এইসব নীতিকথা জাতীয় পার্টির মুখে মানায় না। তবে বিএনপি আওয়ামী লীগের মতো আমরা মারামারি করি না, এদের তুলনায় আমরা ভদ্র। মারামারি করার যোগ্যতা আছে, যদি মারামারি করার যোগ্যতা না থাকাই ভালো। তাদের তো জনভিত্তিই নেই, মারামারি যেখানে করতে পারে সেখানে করে। করতে একসময় এই ছাত্র সমাজ, এরশাদের ছাত্র সংগঠন ক্যাম্পাসে সন্ত্রাসী করেছিল, ক্যাম্পাসে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, কিন্তু কোমর ভেঙে গিয়েছে পর তারা এগুলো বন্ধ করেছে। অতএব পারে না, এইসব নীতিকথা চাপাবাজি করলে হবে না। অতএব জাতীয় পার্টি নতুনভাবে মিথ্যাচার করছে।